নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, এখন সকাল দশটা মতো বাজে। সকাল সকাল বেশ রোদ্দুরে রোদ্দুর উঠেছে, দেখতেও পাচ্ছ আমার পেছন দিকটা একদম ব্রাইট হয়ে রয়েছে, জানলা দিয়ে রোদ এসছে। আর আমি অনেক সকাল সকালই উঠে গেছি, যেহেতু রোদ দেখেছি। গত টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছিল, তো ঘর বাড়ি সমস্ত জানলা দরজা বন্ধ রেখে স্কুলে চলে যেতে হতো। একদম জানলা দরজা খোলা যাচ্ছিল না বলে ঘরটা যেন কেমন স্যাঁতস্যাঁতে ভ্যাপসা হয়ে গেছে, বিছানাপত্র কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব। তাই আজকে একটা প্ল্যান করলাম যে আমরা যে জামা কাপড় কাচার পরে যে ফ্যাব্রিক কন্ডিশনারটা ইউজ করি সেটা একটু করে অল্প নিয়ে এই কলিনের বোতল, স্প্রে বোতলে ঢেলে নিয়েছি, জলের সাথে মিশিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এবারে এটার তো খুব সুন্দর গন্ধ হয়, তোমরা জানো, দু রকম তিন রকম ফ্লেভারে পাওয়া যায় গন্ধটা। তো সমস্ত বিছানা, কাঁথা, পর্দা, বালিশ সমস্ত কিছুতে স্প্রে করে দিচ্ছি। আর যে এসি কমফর্টারটা ছিল তার মধ্যেও প্রচুর পরিমাণে স্প্রে করে ওটাকে রোদেই দিয়ে এসছি। রোদে দিলে ওইটা শুকিয়ে যাবে জলটা, আর ওর ভেতরে গন্ধটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টে করে, সেটা তোমরা যারা ইউজ করো সবাই জানো। তো মোটামুটি ঘরে যা যা কটনের কাপড়, কাপ ঢাকা সমস্ত কিছুর উপরেই স্প্রে করে দিচ্ছি, যাতে পুরো ঘরটা একটা রিফ্রেশমেন্ট, একটা রিফ্রেশ সুন্দর গন্ধ হয়। আর এই গন্ধটা কিন্তু অনেক লং লাস্টিং হয় বলেই এই আইডিয়াটা বার করলাম। আইডিয়াটা কেমন লাগলো জানিও, তোমরাও কিন্তু এটা ইউজ করতে পারো। রবিবার মানেই তো সমস্ত কিছু রিফিল করা, মশলাপত্র যা শেষ হয়ে গেছে সমস্ত কিছু আবার রেডি করে রাখা। তাই জিরে গোলমরিচ ভাজাটা ভেজে ওটাকে ডাস্ট করে নেব। আর গরম মশলাটাও ঘরেই আমি করে নিই, তাই জন্য গরম মশলাটাও গরম করে এটাকেও পিষে নেব। তো একটু তেজপাতাও দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম, আর একটু জিরে গোলমরিচও দিয়ে দেবো ওর মধ্যে। জ্যাজি সকাল থেকে পড়ছিল, এখন একটুখানি ফ্রি টাইম পেয়েছে, বললাম যা পারিস কর, তো সে ড্রয়িং নিয়ে বসে পড়েছে। আর আমার এই গাছটিকে দেখুন, এত সুন্দর লাগছে গাছটিকে যে বলার না, আমার নিজেরই নজর লেগে যাচ্ছে। তো এই গাছটিকে আমি কিচেন কাউন্টার টপে রেখেছি, কেমন হয়েছে একটু জানাবেন। হ্যাঁ, পুরো চুলের মতো দেখতে, ঘাসের মতো গাছটা, দারুণ সুন্দর ঝাঁকড়া হয়েছে। তো এখানে একটু সানলাইট আসে বলে এখানে বসিয়ে দিয়েছি। তো ভীষণ ভালো লাগবে রান্না করতে করতে, সবুজ সুন্দর এরকম গাছটা দেখলে মনটা ভালো হয়ে যাবে। আর আমাদের তো ম্যাক্সিমাম টাইমটাই রান্নাঘরে কাটে, তাই রান্নাঘরটা একটু ভালো করে সাজালে বেশ ভালো লাগে। দেখছেন হঠাৎ করে বৃষ্টি, দৌড় দিয়েছিলাম ছাদে, যা ছিল মোটামুটি সবই শুকিয়ে গেছিলো, সব নিয়ে চলে এসেছি। আর জ্যাসলিন আনমনে একদম বাইরের দিকে বৃষ্টি দেখছে। আমি এদিকে বসিয়ে দিয়েছি ডাল ভাত, আর একটু ডাল করে নেব করলা দিয়ে, আর একটু ভাত করে নিচ্ছি। তরকারি বিশেষ কিছু করার নেই, আগের দিনের তরকারি চিকেন সবই রয়েছে।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।